ST 638 12 শিক BMW অটোক্লোজ শঙ্করের ছাতা। এইটার প্রাইস ছিল হচ্ছে 440 টাকা, 10 টাকা কমেছে আজকে, এটা হচ্ছে 430 টাকা। এইটাও 638 কোড নাম্বার, 12 শিক BMW শঙ্করের অটোক্লোজ ছাতা। এটা 12 শিক BMW অটোক্লোজ হচ্ছে শঙ্করের ছাতা। এটারও কালার ওই চারটাই, কালার চারটাই। এটা হচ্ছে এই যে আপনার ব্লু আছে, এটা সবুজ আছে, ব্ল্যাক আছে, এবং নিচে দেখেন মেরুন আছে, এই যে মেরুন আছে, এই যে মেরুন, এবং এটার সাথে সাথে এই যে এখানে হচ্ছে আপনার হচ্ছে সবুজ, ব্ল্যাক তো দেখিয়েছি। এটা শঙ্করেরটার মধ্যে অন্যটার মধ্যে পার্থক্য কি আছে দেখেন, শঙ্করের কাপড়টা অন্য কাপড়ের থেকে বেটার হবে, আর এটার হাতলটা হচ্ছে গ্লেজি গ্লোজি হাতল হবে, এবং উপরে হবে কি, উপরে এইরকমের গোল্ডেনের একটা ক্যাপ বসানো থাকবে, একটা গোল্ডেন ক্যাপ বসানো থাকবে, যে মনে হবে আপনার কাছে যে এটা যেন গোল্ডেন করা, এরকমের গোল্ডেন একটা ক্যাপ বসানো থাকবে। এবং এখানে যে সুইচটা, এইটাও একটা গোল্ডেন একটা শেপ করা থাকবে। এটা যখন ছাতাটা খুলবেন সুইচ দিয়ে, তখন দেখবেন যে ছাতাটা কাপড়টা অন্যান্য কাপড়ের থেকে মোটা হবে, ভিতরে হচ্ছে 1/ট্রিপল স্টিক হবে, 1/ট্রিপল স্টিক হবে, 1/ট্রিপল স্টিক হবে। কাপড়ের ভিতরে যে আপনার কার্বন মেটালিক করা থাকে, এই কার্বন মেটালিকটা অনেক মোটা এবং দীর্ঘস্থায়ী হবে। এই কাপড়টা আমার মনে হচ্ছে যে অন্যান্য ছাতার কাপড়ের থেকে এই কাপড়টার স্থায়িত্ব, দীর্ঘস্থায়ী, টেকসই একটু বেশি হবে। এটাও অটো ওপেন হবে, অটো ক্লোজ হবে, উইন্ডপ্রুফ হবে, ছাতা সুইচ দিলে বন্ধ হয়ে যাবে, এবং এটার স্টিকগুলোও অনেক মজবুত হবে। এইটা হচ্ছে কোড নাম্বার 638, শংকর 12 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এই স্টিকটা হচ্ছে 75% ফাইবার এবং 25% হচ্ছে মেটাল। এখনকার এই বছরে যেই ছাতাগুলো 12 শিক 16 শিকের টোটাল অটো ক্লোজ ছাতাগুলোই কিন্তু আপনার ফাইবারের, যেটাই উইন্ডপ্রুফ হবে সেটাই ফাইবার হবে, উইন্ডপ্রুফ যেটা হবে সেটাই কিন্তু আপনার ফাইবারের হবে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।